ব্রীজ আছে, সংযোগ রাস্তা নাই। হ্যাঁ, বলছিলাম কিশোরগঞ্জ জেলা সদরের যশোদল টেক্সটাইল মিল সংলগ্ন একটি ব্রিজের কথা। ব্রিজের এক পাশে রাস্তা থাকলেও সামনের দিকে বাড়িটি মালিকানা দ্বন্দ্ব নিয়ে জটিলতার কারণে সম্ভব হয়নি সংযোগ রাস্তাটি। দীর্ঘদিন কাজ বন্ধ থাকার পর আবার শুরু হয়েছে কাজ। এখন মানুষ যাতায়াতের জন্য নিচে দিয়ে সাঁকো ব্যবহার করে যাতায়াত করছেন নিয়মিত। রাস্তার সংযোগ রাস্তার কাজটি এখনও চলমান। স্থানীয়রা আশা করছেন খুব শীঘ্রই ব্রিজের সামনের বাড়িটি সরিয়ে সংযোগ সড়ক নির্মাণ করবে। এতে করে যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি হবে, লাঘব হবে হাজারো মানুষের দুর্ভোগ। সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের যাতায়াতের জন্য একটি সুন্দর ও সহজ রাস্তা হবে। এখন ব্রিজটি ধান শুকানো এবং অন্যান্য কাজে ব্যবহার হচ্ছে। স্থানীয়রা জানান, হয়তো দুই একদিনের মধ্যে বাড়ি ভাঙ্গার কাজ শুরু হয়ে যাবে।